আপনারা সবাই শান্ত হয়ে বসুন। এখন মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে নাটক মুঠোফোন। এই নাটকটি রচনা এবং নির্দেশনায় রয়েছেন সুব্রত বারুই স্যার। এখন শুরু হচ্ছে মঞ্চে নাটক মুঠোফোন, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর দ্বারা নির্মিত।
দাঁড়া, ওদের এত সুন্দর লাগছে। झटका जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा।
বাবা, তুমি এসেছো বাবা?
তোমরা এখনো পড়তে বসোনি? টিভিটা বন্ধ করে পড়তে বসো।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা। রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি পড়া শেষ করো সবাই। সবাই একসাথে ভাত খাবো।
বাবা, সবার না মোবাইল আছে, আমাদের একটা মোবাইল কিনে দাও না বাবা, দাও না।
বাবা, সবারই তো আছে। মোবাইল কিনতে গেলে তো টাকা ধার করতে হবে, দেখি কি করা যায়।
দাও না কিনে, মাঝে মধ্যে আমি একটু মোবাইল দেখবো।
তারপর বাড়ির বউদের অবস্থা কেমন হয় আপনারা দেখতে থাকুন।
কি গো, রান্না হয়েছে? খেতে দাও।
Hi guys, hi guys, live করছি, লাইভ। Hi guys. অনেক হয়েছে, এবার খেতে দাও তো। হাই গাইস, এই দেখুন এটা আমার বর, রান্না তো বসাইনি আর নাকি ভাত খেতে চায়। Hi guys.
বিগড়ে যায়, আপনারা দেখুন।
আমাকে সাপোর্ট দে, সাপোর্ট দে। মার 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 মার, রিভাইভ দে, রিভাইভ দে, মার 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 মার। আমাকে সাপোর্ট দে, সাপোর্ট দে।
দেখলেন, বউদের দেখলেন, এবার দেখুন মোবাইল পেয়ে মেয়েরা নির্লজ্জের মতো কেমন রাস্তাঘাটে নাচতে শুরু করলো।
লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই, এখানে সেখানে দাঁড়িয়ে নাচ শুরু করল। এই মেয়ে, বাড়িতে কিছু বলে না রে।
कभी खुशी कभी गम, ना जुदा होंगे हम, कभी खुशी कभी गम।
আর জমিতে তোমাকে কাজ করতে হবে না। আমি জানতাম, আমি জানতাম তুই আমাদের দুঃখ বুঝাবি। না বাবা, মোবাইলে জুয়ো খেলে হেরে গেছি, সব জায়গা জমি বেচে দিয়েছি। আরে হারামজাদা, তুই আমার সব জায়গা জমি শেষ করে দিলি রে।
হবে একটা ছোট্ট বিরতি, তারপর আবার এই আলোচনা সঙ্গে থাকুন। হবে একটা ছোট্ট বিরতি, তারপর আবার এই আলোচনা সঙ্গে থাকুন।
নমস্কার, আপনারা শান্ত হয়ে বসুন। আজকে আমি সবাইকে একটা মজার অঙ্ক দিচ্ছি। তার আগে দর্শকদের কাছে যদি খাতা কলম থাকে অবশ্যই হাতে হাতে রাখবেন। ভলেন্টিয়ারদের অনুরোধ করছি আপনারা কিছু খাতা কলম দর্শকদের হাতে দেবেন। স্যার ম্যামদের কাছে অনুরোধ রাখছি আপনারা আপনাদের মোবাইলের ক্যালকুলেটরটা বের করবেন। আমি আবারও বলছি দর্শকদের কাছে, আপনাদের কাছে যদি খাতা কলম থাকে অবশ্যই হাতে হাতে রাখবেন। ভলেন্টিয়ারদের আবারও অনুরোধ করছি আপনারা আপনাদের কিছু খাতা কলম দর্শকদের হাতে দেবেন। স্যার ম্যামদের কাছে অনুরোধ রাখছি আপনারা আপনাদের মোবাইলের ক্যালকুলেটরটা বের করবেন। এবার আমি আপনাদের একটা মজার অঙ্ক দিচ্ছি। তার আগে আপনারা আপনাদের মোবাইলে অথবা খাতায় তিন ডিজিটের একটা সংখ্যা লিখুন। আমি আবারও বলছি, আপনারা আপনাদের মোবাইলে অথবা খাতায় তিন ডিজিটের একটা সংখ্যা লিখুন। আপনাদের সংখ্যা লেখা কি হয়ে গেছে? কিন্তু আপনারা একই সংখ্যা লিখবেন না। যেমন ধরুন তিনটি এক বা তিনটি নয়, এরকম একদমই লিখবেন না। আপনাদের যদি হয়ে থাকে এবার সেই সংখ্যাটি উল্টে লিখে বিয়োগ করুন। আপনাদের বিয়োগফল কি হয়ে গেছে? যদি হয়ে থাকে সেই সংখ্যাটি, সেই ফলটি উল্টে লিখে যোগ করুন।
আপনাদের কি যোগফল হয়ে গেছে? যদি হয়ে থাকে এবার আপনারা বলবেন না, আমি বলে দিচ্ছি। আমি গেস করি। আপনাদের উত্তরে প্রথমে কি এক আছে?
আছে
তারপরে কি শূন্য আছে একটা?
আছে,
তারপরে কি আট আছে?
আছে আছে।
তারপরে একটা নয় আছে?
একদম সঠিক। হাজার উননব্বই আছে। তারা ভুল করেছে।
আমার এগারো আমার এগারোশো উনআশি হচ্ছে।
হাজার
ভুল করিনি।
হাজার উননব্বই।
আপনারা ভালো করে দেখুন, অঙ্কটা ভালো করে করুন, দেখবেন একই উত্তর বেরোবে।
ওয়ান জিরো এইট নাইন হয়েছে, হয়েছে ওয়ান জিরো এইট নাইন। তাহলে ভুল করেছে, ভুল করেছে।
আমাদের জায়গা জমি সব শেষ হয়ে গেল।
তাই তো আমাদের সাজানো সংসার সব শেষ হয়ে গেল।
কিছু একটা উপায় বার করতেই হবে। আমি কাজের খোঁজে কেরালায় যাব।
তোমায় ছাড়া আমাদের চলবে কি করে গো? তুমি আমাদের ফেলে রেখে যেও না, যেও না।
যদি বন্ধু যাইবার চান, ঘরের গামছা থুইয়া যান রে। যদি বন্ধু যাইবার চান, ঘরের গামছা থুইয়া যান রে। ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোনদিন আসিবেন বন্ধু কয়া যান,
ओ भैया, इतने काम करके क्या करोगे?
বাড়িতে সবাই খুবই কষ্টে আছে, টাকা পাঠাতে হবে তো।
ओ भैया, तुम्हारा घर कहाँ पे है?
আমাদের বাড়ি আমাদের বাড়ি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে।
ये कैसा है तुम्हारा उत्तर?
জলপাইগুড়ির বারুই পান, কোচবিহারের হেউতি ধান, দার্জিলিংয়ের চা বাগান, জলদাপাড়ার জঙ্গল খান, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া যান রে। ওই দেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। বন্ধু তোমার কথা কয়া যান রে। তিস্তা তোরসা মানসার ধারে, শঙ্কর রায় ডাক মুজনার পারে, ওইঠে আছে কাশিয়ার বন, রাখাল বন্ধু করে গান, আরো আছে মহিষের বাথান রে। ওই দেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। বন্ধু তোমার কথা কয়া যান রে।
শিলিগুড়ির গাইয়া দই, জটেশ্বরের চিরা খই, দিনাজপুরের লিচু জাম, মালদহের ফজলি আম, মনের সুখে খায়া যান রে। ওই দেশা বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। হে বন্ধু, তোমার কথা কয়া জানি রে।
হ্যালো, কি বলছো? হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
তুমি এসেছো, আমাদের সব শেষ হয়ে গেল গো।
কি হয়েছে, কাঁদছো কেন? এটা সারাদিন মোবাইল নিয়ে থাকে, কারোর সাথে সম্পর্ক হয়েছে ও। আমি মেয়েটাকে বেঁচে দিতে চেয়েছিল, কোন রকমে খুঁজে এনেছি। এইসব কি বলছো তুমি? এই ছেলেটা সারাদিন মোবাইলে গেম খেলতে খেলতে পাগল হয়ে গেছে। আমাদের সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল। সব অশান্তির কারণ কে জানো? এই মোবাইল। আমরা যদি প্রয়োজন ছাড়া মোবাইল না ব্যবহার করি, তাহলে আমাদের জীবন আবারও সুন্দর হয়ে উঠবে।
We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday.
শেষ হলো বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক।